আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিজেদের গাছের আম পেড়ে একদম টক টক আম দিয়ে ডাল রান্না করেছি, শাক ভাজি করেছি আর মাছ রান্না করেছি আলু দিয়ে। তো শুরু করি চলুন ব্লগটা। আমার ব্লগটা দেখার আগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে দেখা শুরু করবেন। আজকে সকালেই হচ্ছে উঠে ছাদে চলে গেছি মরিচ নিয়ে। এই মরিচগুলো অনেকদিন আগে বাসায় রাখা হয়েছিল, শুকনা মরিচ, তো রোদ দিয়ে দিলাম। এগুলো আসলে ভাঙানো হবে। এখানে দুই কেজি শুকনা মরিচ ছিল, যেহেতু সামনেই কোরবানি ঈদ, কোরবানির সময় কিন্তু অনেক মরিচ দরকার হয়, মাংস একসাথে যেহেতু অনেক রান্না করা হয়। তো রোদে শুকানোর পর এটা হচ্ছে আমি বিকালবেলা ভাঙাইতে দিব, দোকানে দিয়ে আসবে নিয়ে আমার দেবর। তো যেহেতু ঝাল মরিচ আমি হাত দিয়ে ধরি নাই, একটা লাঠি দিয়ে হচ্ছে দিতেছিলাম সুন্দর করে। আর পাশেরই এই যে আম গাছটা, এটা হচ্ছে আমাদের আম গাছ। এই আম গাছের আমগুলো অনেক টক, পাকলে এক পড়ে যায়, খাওয়া হয় না টক দেখে। তো এই আম দিয়ে হচ্ছে ডাল রান্না করব। তো দুইটা আম পেড়ে নিছি, বেশি বড় হয় না আর কি, মিডিয়াম সাইজের হয় আমগুলা। তো আমটা এনে ভালো করে হচ্ছে ছুলে নিচ্ছিলাম। প্রচুর পরিমাণে টক, মানে এত পরিমাণ টক খাওয়া যায় না। আর দেখি এই ফাঁক দিয়ে হচ্ছে আমার দেবর সমুচা নিয়ে আসছিল আর সিঙ্গারা নিয়ে আসছিল। তো আমার সমুচাটা পছন্দ, তো আমি ওইটাই খেলাম। ডাল ঘুটে নেওয়ার পরেই হচ্ছে আম দিই। আম আগে দিলে কিন্তু ডাল সেদ্ধ হবে না, কারণ টকে ডালটা টড়া লেগে থাকে, যেটা বলে আর কি, বাগার দিয়ে দিছি। তো এই আম ডালটা অনেক টক হয়েছিল, একটা আম দেওয়া দরকার ছিল, তারপরে দুইটা দিছি, প্রচুর টক হয়েছিল। আর এখন যেহেতু গরম পড়ে, দুপুরে খাওয়ার পর অবশ্যই সব খাবার ফ্রিজে রাখার চেষ্টা করে দিবেন, না হলে হচ্ছে গরম করে আবার রাখবেন, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর টক ডাল যেহেতু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এখানে হচ্ছে শাক ভাজি করব, কিছু পরিমাণ হচ্ছে শাক ছিল, তো শাকটা হচ্ছে আমি সেদ্ধ করে তারপর হচ্ছে বাগার দিয়ে দিছি। এখানে হচ্ছে কিছু পরিমাণ কলমি শাক ছিল। আর এখানে দুই রকমের মাছ নিছি, কারণ একটা হচ্ছে ভর্তা করব ভেজে, আর একটা হচ্ছে রান্না করব আলু দিয়ে। আসলে আমার শ্বশুর খেতে চায় না পাঙ্গাস মাছ, এই জন্য ওনার জন্য আলাদা করে আসলে অন্য মাছ রান্না করা বা ভর্তা করা এগুলো আসলে করে দিতে হয়। উনি খেতে পারে না, ওনার অনেক বয়স হয়ে গেছে, খুবই অসুস্থ। তো আসলে রান্না করতে হয় আমাদের জন্য একরকম, তার জন্য আরেক রকম। সে খেতে পারে না, একদম মশলা খাবার তো খেতেই পারে না। আমরা আমাদের মুখে কিন্তু মশলা ছাড়া খাবার খেতে ভালো লাগবে না, কিন্তু ওনার মুখে হচ্ছে কম মশলা খাবারই এখন ভালো লাগে। তো এখানে দুই রকমের মাছই হচ্ছে ভেজে নিচ্ছি, আর এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে দিতেছি। মাছটা আমি আলু দিয়ে আজকে রান্না করব, তরকারি তেমন একটা ছিল না। আসলে আলুই ভরসা, যখন তরকারি না থাকে ঘরে তখন কিন্তু একমাত্র ভরসা আলুই থাকে। আর আলুগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, কষানোর পর ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। আজকে একটু শুকনা করে রান্না করব, আরেকদিন একটু বেশি ঝোল করে রান্না করছিলাম। আজকে যেহেতু ডাল রান্না করছি তাই এখন আর হচ্ছে আমার লাগবে না অত ঝোল। আর এখানে হচ্ছে টাকি মাছ ভেজে বেছে নিছি সুন্দর করে, কাটাগুলো ফালাই দিছি মাঝখানের, আর তারপর হচ্ছে একটু বেটে নিতে হবে। দুইটা বাটা দিলেই হচ্ছে ভর্তা হয়ে যাবে, আর বেশি বাটতে হবে না। আর এখানে হচ্ছে আমি দুইটা পেঁয়াজ নিয়ে নিছি হালকা ভেজে, আর হচ্ছে চার পাঁচটা শুকনা মরিচ নিয়ে নিছি। শুকনা মরিচগুলো খুব বেশি একটা ঝাল না। এই তো ভর্তা হয়ে গেছে। এই ভর্তাটা খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছিল গরম ভাতের সাথে, আমরা সবাই খাইছিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে একটু লাইক করে দিবেন। Thank you all.